রাজনৈতিক অঙ্গনের আলোচিত নেতা ও সমন্বয়ক সারজিস আলম বর্তমানে চরম সংকটের মধ্যে রয়েছেন। গোপন সূত্রে জানা গিয়েছে, তিনি নিয়মিত হুমকি পাচ্ছেন এবং আশ্চর্যের বিষয় হলো, এই হুমকির মূল উৎস তার নিজের স্ত্রী। সূত্র জানায়, ব্যক্তিগত ও পারিবারিক কিছু বিষয় নিয়ে বেশ কিছুদিন ধরে তাদের মধ্যে টানাপোড়েন চলছিল। ধীরে ধীরে এই সমস্যা গুরুতর আকার ধারণ করে, যা শেষ পর্যন্ত হুমকি পর্যায়ে গড়ায়। বিশ্বস্ত সূত্রের দাবি, সারজিস আলমকে তার স্ত্রী ফোন ও মেসেজের মাধ্যমে ভয় দেখাচ্ছে এবং তাকে মানসিকভাবে চাপে রাখার চেষ্টা করছেন। তবে এই হুমকির পেছনে আসল কারণ কি তা এখনও পুরোপুরি জানা যায়নি। এই ব্যাপারে সারজিস আলম সরাসরি কোনো মন্তব্য করেননি। তবে ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছেন যে তিনি নিরাপত্তাহীন ভুগছেন এবং বিষয়টি খুবই উদ্বেগজনক। কিছু সূত্র বলছে তিনি ইতিমধ্যে আইনগত ব্যবস্থা নেওয়ার চিন্তা করছেন। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তো।